Good morning and welcome back our channel. চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি, যদিও গরমটা থেকে বাঁচতে পারছি না। গরমটা পড়ছে কমছে, সকাল থেকেই দেখো পাখার হাওয়া চলছে, তারপরেও যেন সারাক্ষণ মনে হচ্ছে ঘেমে যাচ্ছি। কী আর রান্না করবো, কী আর কী করবো। বাট যাই হোক, এরকম করে থেমে থাকলেও তো চলবে না। লাইফে সব কিছুই আছে, তাই সব কিছুই থাকবে। সবার আগে যেটা আছে সেটা হচ্ছে খাওয়া। যত গরমই পড়ুক আমরা কিন্তু খাওয়া দাওয়াটাও করি আর রান্নাটাও চলতে থাকে। যাই হোক, এর সাথে এই দিনটা শুরু করছি, সাথে ব্লগটাও। এখানে দেখো সকালের জন্য হচ্ছে আমাদের এই যে কুমড়ো আলু চচ্চড়ি কাম ভাজা, কারণ জল দিইনি, কুমড়োটা যেহেতু কাঁচা তাই জন্য জল উঠবেই, তো সেটাই উঠছে। আর এখানে হচ্ছে আমাদের ঈশান দাদার খাবার। আজকে বাড়িতে বেশ একটু রান্নাবান্নার আয়োজন করতে হবে, মানে জাস্ট স্টার্টিং এখনও করিনি, ধীরে সুস্থেই করবো। তার কারণ কিছু মানুষ আসতে চলেছে, তো তারা কারা তাদেরকেও তোমরা সবাই চেনো, জাস্ট আমাদের সবাই, মানে আমার ভাগনা সেদিনকে বার্থডেতে গেছিলাম, যদিও ওকে মনে হয় তোমাদের সঙ্গে আমার শেয়ার করাই হয়নি, ও আসবে। আর আমাদের পাশেরই পাপ্পু কাকিমা, তো উনি আসবেন। আসলে উনি ওর অন্নপ্রাশনের দিন ওনার মানে ওই সময়টা উনি নিরামিষ খান একদমই, মানে কোথাও খান না, বাড়িতেই খাওয়া দাওয়া করেছেন। তো তখনই ওনাকে আমি বলে রেখেছিলাম যে পরে অবশ্যই বলবো। সব কিছুই কোলে তালে আর হয়ে উঠছিল না, আর বাচ্চা নিয়ে বুঝতেই পারছো অনেকটা অসুবিধাও হয়ে যায়। তো সব মিলিয়ে আর কি, যাই হোক আজকে একটু আয়োজন করেছি, তাই জন্য রাতে নেমন্তন্ন করেছি, কারণ দুপুরবেলাটা যদি আমি পেরে না উঠি, একটা মানুষকে নেমন্তন্ন করে 3টের সময় খাওয়ানো আমার ঠিক ভালো লাগে না। তাই বলেছি রাতেই সবাইকে আসতে। আর আমাদের সবসময় সবাই যেমন থাকে তেমন শুভরা থাকবেই, কারণ হচ্ছে ওদের ছাড়া কিছু সম্ভব হয়ে ওঠে না। আর তার থেকেও হচ্ছে ওরা ওই দিন হচ্ছে মানে ওরা না থাকলে অনেকটা মামা যে কী হতো জানি না, মামার সাথে ওরা সর্বক্ষণ ছিল। শুভ, রাহুল, মানে জাস্ট না বললেই নয়। ভোরবেলা যেমন তোমরা দেখেছো ব্লগে, জাস্ট একবার মামাকে ওদের ডাকতে হবে, ওরা এতটাই মামাকে ভালোবাসে, মানে সব কিছু তো সব বুঝতেই পারছো, সেখানে ওদের বাদ দিয়ে কী করে সেটা হয়। তার জন্য ছোট্ট একটু আয়োজন আশা করি করে উঠতে পারবো। গরম যা পড়ছে ভয় তো লাগছেই। চলো দেখবে রিশান কী করছে। এখানে দেখো মামুনি দিচ্ছে পুজো, কত ফুল, ওরে বাবা কিসের আওয়াজ জানো? এই যে এই একটা ছেলে দৈত্য বাবা, দৈত্য বাবা বাটটা নিয়ে খেলছে আর এই করছে। আর এই যে আজকে আম দিয়ে পুজো দেওয়া হয়েছে, জবা ফুল সব কিছু দিয়ে বেশ ভালো লাগছে আজকে। আজকে ফুল এনেছে না, চলো সুন্দর করে পুজোটা হয়ে যাক। এই যে কুমড়ো আলু চচ্চড়ি রেডি। আর এটা হচ্ছে লাল শাক, এটা আমাদের দুপুরের জন্য, রাতে তো কেউ শাক খায় না, তাই আমাদের দুপুরের জন্য হবে বলে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, লেট করে লাভ নেই। তারপর রুটিটা করে নেবো।
তারপর এই যে এখানে বসিয়ে দিয়েছি মুগ ডাল সেদ্ধ করার জন্য। আর এদিকে কড়াইতে করে নিচ্ছি চাটনি, আমড়ার চাটনি, একটু টক মিষ্টি করবো, ওটাই বেশি খেতে ভালো লাগে। আর উচ্ছেও হবে, সব মিলিয়ে টপ টপ করে রান্নাই হতে থাকবে। এটা হচ্ছে রিশানের সবজি, রিশানের খিচুড়ির যেটা। আর আনা হয়েছে আজকে পাবদা মাছ, আর রয়েছে মাছের কাতলা মাছের মাথা। তো সব দিয়ে রান্না চলতেই থাকবে। তার সাথে সাথে তোমার সাথে একটু কিছু শেয়ার করি, কিছু মনের কথা বলতে পারো। সেটা হচ্ছে হয়তো এই সময় একজন দুজন ইনভাইট করে খাওয়ানো অবশ্যই যায়, কিন্তু রান্না করতে আমাদের সত্যি এখন তো অনেক সমস্যা। আর এখন তো সবাই বাইরের থেকে সমানে অর্ডার করে করেই মানে কাউকে খাওয়ানো হয়, কিন্তু জানি না কেন আমরা নিজেদের হাতে রান্না করে খাওয়াতে একটা অন্যরকমই তৃপ্তি কাজ করে। আর যখন সেই খাবারটা খাওয়ার পর তাদের ভালো লাগে। আর আজকে যারা যারা আছে প্রত্যেকটা মানুষই প্রচণ্ড স্পেশাল। হ্যাঁ, আরও কয়েকজনকে করার অবশ্যই ইচ্ছে ছিল, কারণ কেউ কেউ বলে না তারাও খুব কাছের মানুষ হয়, যেমন রাহুল, শুভ, সায়ন, সেরকমই আরও কিছু মানুষ আছে। কিন্তু ওই পেরে উঠবো না বলে আর রিস্ক নিতে পারলাম না, কারণ বুঝতেই পারছো ছোট একটা বাচ্চা আছে, ওকে সবটা করে নিয়ে মামুনির পক্ষ সব সময় সব সম্ভব হয় না, তাই ওই আর কি। তার মানে দু ভাই অফিস যাবে, এই দুজনে মিলে ওকে সামলাবো না সবটা করব, তাই জন্যই কিছু মানুষ বাদ গেল। হ্যাঁ, খারাপ লাগা থাকলো, ঠিক আছে, নেক্সট টাইম নিশ্চয়ই আবার হবে। ওর বাবা দেখো খেয়ে চলেও গেল জাস্ট ডাল আর মাছ ভাজা দিয়ে, তাকেই সম্পূর্ণ করে খাওয়াতে পারলাম না, কি করবো বলো তো, তাই জন্য এই জন্যই রাতে অ্যারেঞ্জমেন্ট করেছি। আর মাটনটা এই যে কষা হচ্ছে, খুব সুন্দর কালার এসছে কিন্তু, আর খেতেও বেশ ভালো হয়েছে। যাই হোক, যেসব মানুষের জন্য খারাপ লাগা থাকলো ওদেরকে নিয়ে আর একদিন হবে। তবে হ্যাঁ, রিশানটা একটু বড় হলেই মনে হয় ভালো হয়, যেহেতু এসব প্ল্যান তো থাকে না, রিশানের বাবা হুট করে প্ল্যান করে বলে দেয়, তখন ভাবেও না আমাদের কি মানে, আর আমরা ওর সঙ্গে আনন্দে তালে তাল মিলিয়ে দিই, কিন্তু সবসময় আর তালে তাল মেলাতে পারছি না হয়তো, কারণ শরীরটা সায় দেয় না। তাই ঠিক আছে, চলো দেখো দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে প্রেশারটাকে দুটো তিনটে সিটি দিলেই হয়ে যাবে, কারণ কষাতেই অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। বসে পড়েছি খেতে। আর আমাদের দুপুরে তো লাঞ্চটা একটু আলাদাই ছিল, সেটা হচ্ছে উচ্ছেটা দুপুর রাতে থাকবে না, ওই উচ্ছে সেদ্ধ, লাল শাক ভাজা, এগুলো সব দুপুরে। আর পাবদা মাছের ঝাল যদিও এবেলারও আছে ওবেলারও আছে, অনেকটাই করা হয়েছে। আর এই যে মাটনের লাল লাল ঝোল, যেটা কিন্তু প্রচণ্ড ফেমাস, তাই না? আর এটা হচ্ছে রিশানের মাছ, যেটা রিশানের একটুখানি খেয়ে বাকিটা আমাকেই খেতে হয়।
গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এসেছি সন্ধ্যেবেলায় তোমাদের সাথে আবারও সব কিছু শেয়ার করতে। মাঝে একটু রেস্ট তো অনেকটাই প্রয়োজন ছিল, তাই সেই রেস্টের পরই আবার চলে এলাম। ছিল সন্ধ্যেবেলায় আগে পড়ানো, একদম বিকেলের মুখেই ছিল, তো পড়ানো কমপ্লিট। এবার হচ্ছে রিশানের এই যে সন্ধ্যেবেলার টিফিন, একটু সুজি করলাম আজকে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কারণ না এই যে পাঁপড়টা ভেজে নেবো এখনই, ভেজে এই যে প্লাস্টিকটার মধ্যে রেখে দেবো, তাহলে ওটা পুরো ঠিক থাকবে। তাই চলো কাজটাকে সেরে নিই যতক্ষণ এটা ঠান্ডা হয়।
কি হচ্ছে সোনা? এখন হচ্ছে রিশানের খেলু খেলু, রিশানের সন্ধ্যেবেলার খাওয়া কমপ্লিট, তাই তো? এখন এটার মধ্যে বসিয়ে দিয়েছি, যা করছে একটু করুক, হাতে আমি এই যে একটু বসে একটু টিভি দেখছি, তাই না বাবু? হ্যাঁ সোনা মাম্মা, তুমি কি করছো? সবাইকে গুড ইভিনিং বলেছো? আচ্ছা ঠিক আছে, খেলো, দেখো আসছে গিয়ে, চলো খেলুক সবাই আসুক।
ঠাকমাকে চিনেছে?
হ্যাঁ থাম্বা আবার ওই যে জনসনের এ নিয়ে এসছে পাউডার আবার, আরে একবার জনসনের সেট দিয়েছে
ও বাবা, ঠাকমা ঠাকমা আবার নিয়ে এসে।
আর তখন তো সেটা শেষ হয়ে গেছে এখন।
না, এখনো শেষ, জনসনের এখনো রয়েছে।
ঠাকমা বুঝে বুঝে নিয়ে চলে এসেছে। এই যে আমাকে এক এক সময় করে তো এরকম,
জনসনের সাবানটাই এখনো ইউজ করছি।
হ্যাঁ, এখন যতদিন থাকবে না, রাখবে না ওগুলো, ব্যবহার করে
আমাকেও করে।
অল্প অল্প
ফেলবে, বেশি দিন রাখতে নেই তো।
হ্যাঁ,
না ঠিক মানে বলে না তো অতটা। কাকিমাদের প্রথমে দিয়ে দিলাম, আর ঘরে ওরা রয়েছে, চলো আস্তে আস্তে খাও। তুমি এদিকে বসলে ভালো হতো গো, হাওয়াটা ভালো পেতে, জানি না। না পাখা একটু জোরে দিয়ে দাও। আরে এই দেখো, আচ্ছা এই হচ্ছে আমাদের ভাগনা, যার দিন আগের দিন বার্থডেতে গেছিলাম ওকেই তুলিনি আমি।
ওই দেখো ভাগনা
আর ওটা কে?
ওদের প্লাস্টিকের টিন ভালো না।
কে ওটা?
জয় শ্রীরাম।
শুভ ভাগনা।
দা দা
হ্যাঁ,
হ্যাঁ শুভ ভাগনা।
অনুজের তাহলে নিচ্ছি, ঠিক আছে?
Hi guys.
Hi guys.
হ্যাঁ বলো।
আচ্ছা এ ব্যস্ত আছে, হ্যাঁ কিছু বলছি না, বল বল বল, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, বলো।
আর একে দেখো সবাইকে দেখছে, ঝাপসা আসছে কেন রে?
হ্যাঁ বলো। আরে সৌম্যদীপ আমাকে বলছে।
লজ্জা লজ্জা হচ্ছে,
কি হয়েছে? ঘুমের টাইম হলো,
লজ্জা হচ্ছে, হ্যাঁ লজ্জা হচ্ছে।
গল্প কর, তোরা খাটে বস না রে।
আজকে মিট আপ আছে আমাদের এখানে।
হ্যাঁ রে মিটাবে, খাটে বস না, সরিয়ে দিব, তোরা ওখানে বস, হাওয়াটা পাচ্ছিস না তো।
কে এসছে? কি? ও হ্যাঁ, তাও ঠিক বলেছে।
আরে সাউন্ডটা অফ করে দে, কপিরাইট খেয়ে যাবো সাউন্ড অফ না করলে।
বড়দাদার সঙ্গে খেলো, বড়দার সঙ্গে খেলো।
এই আর একজন অ্যাড হয়েছে। এই আমার ফোনে না চোখগুলো পুরো জল জল করে,
ও গোল্ডেন হয়ে যায় না।
সেই মনে হয় ভূত।
বসে পড়েছে কিষান, বসে পড়েছিস?
হ্যাঁ সায়নী
এই যে শুভ, রাহুল দেখি একটু,
এই জল দিয়ে শুরু করলাম, দিনটা জল দিয়ে শুরু করলাম।
হ্যাঁ এই তো।
এই এখানে
রাহুল
নমস্কার নমস্কার।
শুরু এখানেই শেষ,
এইদিকে দেখি, অর্ঘ,
জল
শুরুতেই শেষ।
এই অর্ঘ, এই যে চেস, হ্যাঁ কি
দেখে জল দিয়ে
আজকে আমাদের মেনু
জল,
শুরু করলাম, জল।
হয়েছে সাদা জল আর সাদা ভাত, তো মিলিয়ে মিলিয়ে পান্তা ভাত খেয়ে দাও।
হ্যাঁ সাদা জল আর সাদা ভাত, হ্যাঁ প্লেন।
সাদা প্লেট।
Cheers cheers.
আর একজন দেখো ইয়ে, ও টর্চ দেখিয়ে খাওয়াচ্ছে সবাইকে, টর্চ দেখিয়ে খাওয়াচ্ছে।
চিয়ে চিয়ে। জলটা হেভি স্বাদ। এটা হলো গিয়ে ইন্ডিয়াতে basmati rice only plain white and
আর ভালো গন্ধ আছে। এটা কি Lakshmibhog? কি লক্ষ্মীভোগ নাকি?
থাক, তুমি দেখ
এই লক্ষ্মীভোগ, ও তাহলে গন্ধটা আছে লক্ষ্মীভোগের।
চাল ভাই, শুধু চাল খেয়ে নে।
কি করছিস? হ্যাঁ ই বাবারে বাবরি বাবরি। এদিকে খাওয়া যাত্রা চলছে।
ঠিক আছে,
এই যে সবাইকে জিজ্ঞেস করেছো কে কেমন খেয়েছে?
তুমি বসে আছো, জিজ্ঞেস করার জন্য।
আমি জিজ্ঞেস করার জন্য বসে আছি, কি অবস্থা রে।
পাপড় চাটনি দিবি।
চাপা নিয়ে আসবে পরে।
সব দেবো।
সায়ন কেমন আছে সায়ন?
দারুণ দারুণ।
দারুণ
হ্যাঁ, মাছ খেয়েছিস?
কি ভালো ছিল বলবি তো, কি ভালো
কি মাছ ছিল ওটা?
না, পার্শে মনে হয়।
এই
এই দেখো রে,
পাবদা,
পাবদা,
পাবদা মাছ।
পাবদা আমি বুঝি না অ্যাকচুয়ালি।
খাইনি ও, আমি
হ্যাঁ, এটা পাবদা মাছ।
বলছি
শুভকে জিজ্ঞেস করো, আনন্দ আর নেবে না।
শুভ, শুভ কথা হবে না।
কথা হবে না।
ও রাতে তো যে যেটুকু বুঝে নেবে।
সবাই ঠিক আছে স্যার? রাহুল ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে। রাহুল, হ্যাঁ হ্যাঁ খাওয়া, হ্যাঁ ঠিক আছে।
দাদারা খাচ্ছে।
এই ওটাকে কি করবে?
এটাকে এটাকে দাদা, এটাকে কি করবো?
ওটাকে জল খাওয়াও, জল খাওয়াও।
বসে পড়েছে থামস আপ নিয়ে।
না,
দেখো খাওয়ার পরে খাওয়াটা কেমন এনজয় করছে সবাই, দারুণ।
খাবারটা দারুণ।
কি ভালো হয়েছে শুক্তোটা ভালো।
এই স্প্রাইটটা হেভি লাগছে।
ও তো শুভ
স্প্রাইটটা
আমার সবথেকে ভালো লাগে শশা, শশাটা ভালো ছিল।
সবাই দেখো আগে শশাটা ভালো ছিল।
শশা খুব ভালো লাগে শুভ। কটা শশা, কাঁচা শশা থাকলে
শশাটা,
শশার বাইরে দাম বেড়ে গেছে তো,
দিয়ে দিলে তাহলে
হ্যাঁ
ওই জন্য শশাটা ভালো খুব। বিরিয়ানিতে শশা দিচ্ছে না এখন।
ও বিরিয়ানিতে শশা দিচ্ছে না তাহলে।
না, cheers cheers cheers, good night.
শুভ কটা গোটা শশা থাকলে দিয়ে দাও তো শুভ।
রাত্রে হয়ে গেছে।
হ্যাঁ গুড নাইট। হ্যাঁ এখন ওরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, তো খাক। তারপরে এই হ্যাঁ
রাত 11টা
চলে গেল কি করে?
এরপরে হ্যাঁ হ্যাঁ এরপরে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে।
শ্রী গুরু চরণ।
খাসির মাংস খেয়ে এটা মুখে আনিস না।
হ্যাঁ, খাসির মাংস খেয়ে। হ্যাঁ।
সবাই চলে গেছে। তারপর দেখো এই যে সব চাদর ফাদর চেঞ্জ করে এর অবস্থা, এই এনার্জির কমতি নেই জানো না। আজকে দুপুরবেলা পর্যন্ত ভালো মতন ঘুমাইনি, তারপর পুরো সন্ধ্যে থেকে একটুও তো ঘুমালো না। এই যে এই চলছে, ঠিক আছে। তো এই হচ্ছে ওর এখন কন্ডিশন। এখনো কখন ঘুমাবে আমি জানি না। আবার দেখছে দেখো কি ওই দেখ। যাই হোক সবাই চলে গেছে। সকাল থেকে খাটনির মানে একটা হচ্ছে বলে না, মনের মধ্যে আনন্দ লাগে যখন সবাইকে দেখি যে না তারা তৃপ্তি করে খেয়েছে এবং ভালো লেগেছে। তো যাই হোক এটা সব কিছু মিলিয়ে মানে আলটিমেটলি হয়ে গেল। খুব একটা টেনশনে তো অবশ্যই ছিলাম, কারণ ওই কাকিমা কিছুদিনের মধ্যে আমাদের এখান থেকে চলে যাবেন, মানে একটু দূরে চলে যাবেন। তো সেজন্য খুব একটা চিন্তা ছিল যে কাকিমাকে কবে খাওয়াবো। আবার আমার ওই ভাগনা, ও বাইরে থাকে, রাজস্থানে থাকে, ওখানেই চাকরি করে, তো ও বেরিয়ে যাবে। তো যার জন্য একটা টেনশন কাজ করছিল যে কবে করব কবে করব। তো আলটিমেটলি করলাম, তো এখন রিল্যাক্স লাগছে। ওর বাবা ঠাম্মা খাচ্ছে, তো ও এলে তারপর আমি খাবো, ওকে দেখবো। আমি তো ভাবলাম ঘুমিয়ে পড়বে তারপর যাবো, বাট ওই দেখো অবস্থাটা দেখো কী করছে, দেখো কী করছিস তুই। এখানে রিমোটটা আছে, ওটাকে নেবে।
কোনো কাজ নেই, তোরাই খাবে। যাই হোক, তো আজকের ব্লগটা যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সব কাজের মধ্যেও হয়তো অনেকটা শেয়ার করতে পারিনি, কারণ বুঝতেই পারছো সবটা করাটা অনেকটা চাপের ছিল, আর মামনি তো ওকে সামলাতে হচ্ছিল। সবাই মিলে করলে এখন হয় না, একে সামলানোর জন্য আমাদের কত, চারজন মিলে আমরা হাঁপিয়ে উঠছি, বুঝে নাও তাহলে কত শান্ত আমার ছেলেটা। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে please do like share subscribe করতে কেউ ভুলো না। ছেলেও ফেলে দিল, নিজেও পড়ে গেল। কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমি আগামীকালের যে ব্লগটা করব তার জন্য অনেকটা ইন্সপায়ার্ড হই আমি, আবার বলতে পারো মোটিভেট হই, যাই বলো না কেন। তো চলো এখনকার জন্য টাটা, গুড নাইট।